ময়মনসিংহ ইন্টারন্যাশনাল স্কুলের সিলভার জুবলি ও পুনর্মিলনী–২০২৫ উপলক্ষে এক বর্ণাঢ্য ও উৎসবমুখর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বিস্তারিত থাকছে মোহাম্মদ ইউসুফ আলী রিমনের প্রতিবেদনে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল মালিক শামস উদ্দিন মোহাম্মদ মঈন। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যক্ষ মেজর মোহাম্মদ জাহাঙ্গীর আলম। অনুষ্ঠানে সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটের কমান্ডিং অফিসার ও অফিসার কমান্ডিং, কর্মরত ও অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা, বেসামরিক কর্মকর্তা, বিশিষ্ট সুধীজন, বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ উপস্থিত থেকে অনুষ্ঠানকে সম্মানিত করেন। অনুষ্ঠানের সূচনায় একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। পরবর্তীতে পায়রা ও বেলুন উড়িয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করা হয়। এরপর সিলভার জুবলি কেক কাটা, বিশেষ সম্মাননা ও সংবর্ধনা প্রদান অনুষ্ঠিত হয়। দিনব্যাপী আয়োজিত এই অনুষ্ঠানের সমাপনী পর্বে অনুষ্ঠিত হয় এক মনোজ্ঞ ও বর্ণিল সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে গান, নৃত্য ও কবিতা পরিবেশনের মাধ্যমে বিদ্যালয়ের ২৫ বছরের গৌরবময় পথ চলার স্মৃতি জীবন্ত হয়ে ওঠে। সার্বিকভাবে ময়মনসিংহ ইন্টারন্যাশনাল স্কুলের সিলভার জুবলি ও পুনর্মিলনী–২০২৫ একটি সফল, স্মরণীয় ও আনন্দ ঘন আয়োজনে পরিণত হয়।
স্যার, ওনার এক ছেলে আমার স্কুলে, এক ছেলে পাবলিক স্কুলে।
Thank you.
Of Mymensingh International School. Assalamu alaikum and a very good morning. It is indeed a great pleasure for me to be present here today as the chief guest on these memorable occasions, the 25th year celebration and reunion of MIS. I sincerely thank the authorities for arranging this historic and joyful event. 25 years is a significant milestone in the life of any educational institution. It represents a long journey of dedication, challenges, growth, and achievements. Dear alumni, your achievement is of young minds. I also say this thing in other school whenever I meet the respected teachers. So thank you very much for that as well. Preserving its core values and continue to act. You all must build good character with moral values. I express my sincere gratitude to all present for honoring MIS. Strength he has. It is not only the institution and the teachers only, but also the guardians, they have to equally take care about the children.
Structure. We through these corridors.
চলার বাঁকে।
কান্ডারি হুঁশিয়ার। কে ধরিবে হাল, আছে কার
মেঘগুলো জড়ো হলো আকাশে। অঝোর
পাশে
দিকে
পারফরমেন্সের জন্য।
ময়মনসিংহ ইন্টারন্যাশনাল স্কুল, ময়মনসিংহ সেনানিবাস থেকে ইউসুফ আলী রিমন, Rupashi Bangla TV.
And I, Moshtari Guru. দূর অন্ধকার And sorry.